Welcome to our page Doll Roy. আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর খুব খুব ভালোবাসা দিও। আমি যে ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটে নতুন যখন গৃহপ্রবেশ করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, কিভাবে ফ্ল্যাটে পুজো দিয়েছি, ফ্ল্যাটটা কীভাবে সাজিয়েছি গুছিয়েছি সেটাই।
ওম ভূতানি রাক্ষসা পাপিং চক্রম স্থিতিবিচরম তে ধ্যান্তং বলিংশতে বাস্তব্রাম।
খুব একটা লোকজন নেমন্তন্ন করিনি, পুজোটা খুব সুষ্ঠু সুন্দরভাবে যাতে হয় সেই চেষ্টাই করেছিলাম। সব কিছু নিজের একার হাতে সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে যজ্ঞ করে পুজোটা হয়েছে।
ওম ভূতানি বলিং গৃহীতাং বিধিনাপম আদিত্যং অন্যত্রং বাসপরিকল্পনকম তমন্তং তাহিনং নমস্তুতে।
আমার খুব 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 ভালো লেগেছে। পুজোটা খুব সুন্দর হয়েছিল, একদম আমার মনের মতো। এত সুন্দর সাজিয়ে গুছিয়ে পুজো করেছি আর ঠাকুরমশাই খুব যত্ন সহকারে আমার এই গৃহপ্রবেশের পুজোটা দিয়েছে।
ওম দারুদেবদেভ্যং ধ্যাগচ্ছ ধ্যাদিষ্ট্যাস্तं উত্তমং প্রীতং।
পুজো যত সুন্দর হবে মনটা তত পরিতৃপ্ত হবে। ভীষণ ভীষণ আনন্দ সহকারে পুজোটা দিয়েছি। এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনির দৃশ্য। ফ্ল্যাটে ব্যালকনি তো থাকবেই, আর ব্যালকনি থেকে রাস্তার উপরে ব্যালকনি, রাস্তার উপরে লোকজন যাতায়াত, সমস্ত জিনিস বিক্রি, সেগুলো ব্যালকনি দিয়েই কেনা। গৃহপ্রবেশের পুজোটা খুব ভালো হলে ভালোই লাগে, কারণ এটা একবারই হয়, সে যত্ন সহকারে পুজোটা করা উচিত। ফ্ল্যাটে দুটো বাথরুম রয়েছে। এটা হচ্ছে আরেকটা রুম, বেডরুম রয়েছে। এটা ছেলের বেডরুম, এখনো সাজানো গোছানো হয়নি। এটা আরেকটা বাথরুম। তো এটা সমস্ত সেট আপ লাগানো হয়ে গেছে। তোমার এখনো দেরি আছে গৃহপ্রবেশ হয়ে যাওয়ার পরে সমস্ত সাজিয়ে গুছিয়ে নেওয়ার পরে ফ্ল্যাটে আসবো। এখানে একটা সুন্দর বেসিন রয়েছে, তার উপরে টালি সেট করা একটা বাংকার আছে, আরেকটা বাথরুম আছে। এই বাথরুমে সেট আপগুলো লাগানো হয়নি, সেট আপ লাগানোর পরে আবার তোমাদের সাথে শেয়ার করব। তো এটা প্রথম দিনের ছবি, যেটা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। নতুন ফ্ল্যাটে আসা একটা বিশাল আনন্দের ব্যাপার, আর সব থেকে আনন্দের ব্যাপার নিজের রোজগারে ফ্ল্যাট বানানো, এটা খুবই একটা আনন্দের ব্যাপার।
গৃহ প্রবেশ আজকে ফাল্গুন মাসের, আজকে একটা ডেট আছে, কালকে একটা ডেট আছে। তো আজ কালকে একাদশী পড়ে যাবে। আজকে ফাল্গুন মাসে শিবের মাস এটা, আর আমাদের শিবের প্রতিষ্ঠিত মন্দির আছে, সেই জন্য গৃহপ্রবেশটা করে নিলাম। পরে একটা সুন্দর করে বড় একটা অনুষ্ঠান করব, তখন সবাইকে ইনভাইট করব। আজকে শুধুমাত্র গৃহপ্রবেশটা করে রাখলাম নিয়মের জন্য, যাতে চৈত্র মাসে ঘরে ঢুকতে অসুবিধে না হয়। তারপরে একটা সুন্দর দিন দেখে সকলকে ইনভাইট করে আনন্দ করব, উৎসব করব।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার গৃহপ্রবেশ যেন খুব সুন্দরভাবে হয় এবং খুব শান্তিপূর্ণভাবে থাকতে পারি আর সুন্দর জীবন কাটাতে পারি সকলের সাথে, সকলে মিলে আনন্দে, সুখে, শান্তিতে, সুস্থভাবে। অসংখ্য ধন্যবাদ সকলকে।
খুব জাঁকজমকপূর্ণ করে খুব সুন্দর করে পুজোটা দেওয়া হয়েছে। এত ভালো লেগেছে, এত মনের তৃপ্তি, আনন্দ। আর গৃহপ্রবেশ করলে তো যজ্ঞ করতেই হবে, যজ্ঞের মধ্যে দিয়ে এই পুজোটা সমাপ্ত হয়েছে। ভীষণ খুব খুব খুব।